শুভ সকাল, জয় মা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকালে আজকে রেডি হয়ে এই যে রাস্তায় আজকে যাচ্ছি পিকনিকে, মেয়ের পিকনিক। মেয়ের কোচিং থেকে আন্টি প্রতি বছরই পিকনিকে নিয়ে যায়। এখন যাচ্ছি মেয়ের সাথে পিকনিকে। কোথায় যাচ্ছি সেটা গাড়িতে উঠে তারপরে দেখাবো কোথায় যাচ্ছি। এই যে সব এখন এদিকে রেডি হচ্ছে, একজন একজন করে বেরোচ্ছে। চলে আসলাম টাকিতে। এই যে সব ম্যামের স্টুডেন্ট, সব স্টুডেন্টরা নিয়ে, স্টুডেন্ট গার্জেন নিয়ে প্রতি বছরই ম্যাম দুইটা করে ট্যুর করায়। এই প্রথম ট্যুর হলো, তারপরে আরেকটা আছে পুরীতে। এই যে এখন সবাই সকালে টিফিন দিচ্ছে, সবাই টিফিন খাচ্ছে, প্যাকেট দিয়ে দিচ্ছে হাতে। টিফিন খেয়ে তারপরে যাব সাইট সিন দেখতে। এই যে রান্নার লোক এইখানে রান্না করতেছে। হ্যাঁ চলো ঘুরে আসি। ওই যে টোটো রেডি, টোটোর মধ্যে বসবা। এই যে টোটো। আমগো মিঠাই রানী গো, আমগো আমার কুলে বসো। এখন চলে যাচ্ছি মিনি সুন্দরবন। শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল এখন আগের মতো নেই। আর আছে খেজুরের গুড়, খেজুরের রস। মিনি সুন্দরবনের মধ্যে আছে খেজুরের রস, খেজুরের গুড়। খেজুরের রসটা খুবই ভালো। খেয়ে খেয়ে খেয়েও আসলাম, আবার নিয়েও আসলাম খেজুরের রস। এই যে দেখো না, পুরো জঙ্গল জঙ্গল জঙ্গল, আর পাশে আছে ইচ্ছেমতি নদী। মিঠাইয়ের আমি এই যে জঙ্গল দেখতে যাচ্ছি, ওই যে মিঠাই টাটা দিচ্ছে। বিক্রি ভালো হইলে তো আবার আসবো, আবার সামনে সপ্তাহ। আচ্ছা
ভালো হোক, কি হবে না হবে বলবে।
ঠিক আছে। খেজুরের রস নিলাম, এই যে খেজুরের রস ভালো হলে আবার সামনে সপ্তাহে এসে নিয়ে যাবো।
ভালো, এই জিনিসটা নিয়েছেন ভালো।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বলে চল্লিশ টাকা করে আগে আসি না, আবার সামনে সপ্তাহে আসবো।
কাকু রস কত করে?
রস ভালো তো নাকি গুড় মিলানো? না, রসটা ভালো।
এই যে ইছামতি নদী, বিশাল বড় নদী। আন্টি নদী ট্যুর করায় না কেন বলো তো? অনেক প্রচুর ওই তো বাচ্চা ভয়ে আর আন্টি নদী ট্যুর করায় না, যে সব আন্টি স্টুডেন্ট। এখন খেতে বসে গেছি, গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, গরম গরম বেগুনি, তারপরে হচ্ছে একটা চিংড়ি মাছ দিয়ে সবজি, মাংস, চাটনি, পাঁপড়, থামস আপ। খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। আর এইখানে দেখো খরগোশ, মিঠাই তো খরগোশ পেয়ে সারাক্ষণই খরগোশ খরগোশ নিয়ে মিঠাই ব্যস্ত, অনেকগুলি খরগোশ। এই যে দেখো প্রচুর খরগোশ এইখানে। সর আর গুল্লি কিরকম বইয়া বললে যা, তোরা কেমন গুল্লি বললে যা।
হেভি ঘুরলাম, খুব ভালো ঘুরলাম, খুব আনন্দ করেছি।
হ্যাঁ আন্টির কথা বল।
আর আন্টি তো অমায়িক ডান্স করেছে, হেভি সুন্দর। এই তুমি আমার আন্টি হও না, তুমি আমার দিদি হও, আমার দিদি হও।
আরে স্টুডেন্টের আন্টির কথা বলছি, আন্টির কথা বলবি না কিছু? তোদের যে প্রতি বছর নিয়ে যায় তারা তো কিছু বলবি আন্টির কথা। কোন আন্টি নিয়ে যায় তোদেরকে?
বলো আন্টির কাছে ভর্তি হতে।
হ্যাঁ
পিঙ্কি আন্টি খুবই ভালো আন্টি, এক তারা খেলে কিছু কথা বলা যায় না। আপনারা সবাই আসবেন, এক এক করে যোগদান দেবেন। প্রত্যেক বছর আমরা পিকনিকে যাই, ভালো স্টুডেন্ট দরকার, ভালো ম্যাম আছে, ভালো করে পড়ায়, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি কথা এসে সামনাসামনি হবে। Okay, tata, bye.
Tata.